বন্ধুরা দেখো আমার ভাই দুষ্টুমি করছে, আর আমার মা এই যাচ্ছে, আর এটা আমাদের মাঠ, আর এইটা থেকে বাস চলে দেখেন। আবার তোমাদের ভালো করে ঘুরে দেখায়।
এটা আমাদের মাঠ, এখানে ওই ধান ফেলা হচ্ছে, এটা জমি চাষ হবে। আমরা এখানে ঘুরতে এসে ভিডিও করছিলাম। এইটা আমাদের বাস রোড, ওই গাড়ি ঘোড়া যাচ্ছে। মেন রোড এখান থেকে চলে গেছে বিষ্ণুপুর, মথুরাপুর ডাইরেক্ট চলে গেছে। এই রাস্তায় ঘুরতে আসি, ছেলেই দুষ্টুমি করছে, মেয়ে।
আর আমি তোমাদের সঙ্গে আই। দেখো আমার ভাই দুষ্টুমি করছে, চল ঘুরে টিপি।
ও মা, দুজনে এসে এখানে কি করতেছে? দেখো আমার ছেলে কেমন বিয়ারা করছে, দেখো মেয়ে, দেখো নানু, দেখো আমার ছেলে নানু, এটা তুমি নাচো। আর ওইটা দেখো, ওর নাম পিউ, বসে বসে কি করছে দেখো, মেয়ে কেমন নাচছে দেখো। ওই তো ওই তো মেয়ে নাচছে দেখো। আমরা এখানে ঘুরতে এসেছি, ভিডিও করতে এসেছি। দেখো ছেলে কি বলছে দেখো, বাবু বাবু বাবু। আমার ছেলে যা পাবে জুতো সব বাগিয়ে দেবে। আর মেয়ে ওই দেখো নাচছে,
তুয়ে তুয়ে মেরা জানা হ্যায় একটু বাবু বাবু গো,
বাবুর দেখায়, বাবুর একটু দেখায়, বাবু বাবু খালি কাঁচ চড়বে, বাবু ওই কাঁচ চড়ছে, ওই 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 পড়ে যাবে ওটো।
বাবু গো।
কি বলছো?
ও কাঁধ উঠতেছে, এসে দেখো বন্ধুরা আমার ভাই কাঁধে উঠতেছে, আমাকে ঠেলে ফেল দিচ্ছে।
হ্যাঁ
দেখো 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 ভাই উঠতে পারছে না বেচারাটা। এবার পরের ভিডিওটা দেখে নিবি, দেখে নেবে।
দেখো ছেলে হচ্ছে আর মেয়ের কাঁচ চড়বে এক, দেখো
ও মা গো, দাদা গো, দিদি গো যাচ্ছে।
দেখো চড়ছে। তুমি তুমি সরে এসো, তুমি সরে এসো, তুমি সরে এসো। ওই ভাই, ওই ভাই বোনে খেলা করছে ওই। এই আমরা আমাদের ওখান থেকে সোজা রাস্তা, এই সে মাঠে দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমাদের মাঠ। যা গরম পড়েছে আর বলে লাভ নেই। দেখো এটা আমাদের মেন রোড, দেখতেই পাচ্ছ। নানু টাটা বলে দাও, নানু টাটা বলে দাও।
টাটা, আবার পরে দেখে নেবে আর একটা ভিডিওতে। বাই বাই, টাটা, ভালো থাকেন।